আমি হাতে এখন যে চুড়িগুলো পরে আছি এগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে। এগুলো কিসের চুড়ি তোমরা কি কেউ ধরতে পারছো? আজ আমি তোমাদেরকে এই চুড়িগুলো কিভাবে বাড়িতে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বলে রাখি, আমি কিন্তু এই চুড়িগুলো বানিয়েছি এই প্লাস্টিকের বোতল দিয়ে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, ঠিকই দেখছো, এই প্লাস্টিকের বোতলটা দিয়েই আমি ওই চুড়িগুলো বানিয়েছি। আর মাত্র দুটো কালারেরই বানিয়েছি। প্রথমবার বানালাম একটা নর্মাল সাদা, মানে বলতে পারো ট্রান্সপারেন্ট কালার রেখেছি, আর একটা তোমাদের যাতে বিশ্বাস হয় সেই জন্য দু রকম কালার করেছি, মানে একটা ব্রাউন কালার করেছি। কীভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো যে কোনো প্লাস্টিকের বোতলে যে অংশে কাগজটুকু থাকে সেই প্লেন অংশটুকু নিতে হবে। এবার তোমরা যদি ডিজাইন করতে চাও তাহলে যে অংশগুলো একটু ঢেউ খেলানো থাকে সেই অংশটাও নিতে পারো। তো ওই প্লেন অংশটাকে আমি চার টুকরো করেছি। আমি যেহেতু প্রথমবার করেছি তাই মাপগুলো মানে একদম সমানভাবে রিং হয়নি, তবে এর পরের বারে করলে অবশ্যই সেটা আরও ভালো করার চেষ্টা করব। তবে আমার প্রথমবারের অভিজ্ঞতা থেকে আমি বলবো, প্রথমবারে যারা যারা বানাতে চাও তারা কিন্তু একটু মোটা মোটা রিংই করো, কেননা যে চুড়িগুলোর অংশ আমি সরু করে রেখেছিলাম সেগুলো বানাতে গিয়ে কিন্তু অনেকটা এবড়ো খেবড়ো হয়ে গেছে, মানে তেড়া ব্যাকা হয়ে গেছে, তোমরা সেটা দেখতে পেয়েছো। বোতলের রিংগুলো কাটার পরে আমি কালার করে নিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। তোমরা তোমাদের পছন্দ মতো কালার ব্যবহার করে নিতেও পারো, নাও পারো। তো এবার মেইন জিনিসটা করতে যে জিনিসটা লাগবে আয়রন। তোমরা এখানে চাইলে কিন্তু যে কোনো গরম তাওয়াতে, বিশেষ করে ননস্টিকের হলে খুব ভালো হয়, বা যে কোনো তাওয়াতে সেটাকে একদম লো ফ্লেমে আমি যেরকমভাবে ঘোরাচ্ছি এইরকমভাবে দুদিকটা সাবধানে ঘুরিও। তবে হ্যাঁ, এই কাজটা করার সময় কিন্তু ভীষণই সাবধানে, আমার কিন্তু হাতে দু তিনবার ছ্যাঁকা লেগে গিয়েছিল। আর তো প্রথমে আমি কি করেছি, এই বোতলের রিং অংশটাকে নিয়ে একদম আলতোভাবে ধরে এই যে আমি যেরকমভাবে ঘোরাচ্ছি এইরকমভাবে ঘোরাতে হবে। আর এই সময় কিন্তু একদিকে বেশি চাপ দিয়ে দিলে হবে না, দুদিকটাই সমানভাবে আস্তে আস্তে এইরকম করে ঘোরাতে হবে। আর এই চুড়ির চারিপাশটা সমান চাপ রাখতে হবে, মানে যেই দিকটা ধরো তোমার আঙুলের চাপটা একটু বেশি সেই দিকটা একটু বেশি পুড়ে গেল, মানে একটু গলে গেল প্লাস্টিকটা, এই রকম করলে কিন্তু হবে না। যেহেতু আমি প্রথমবার করেছিলাম না, আমার ক্ষেত্রে এটা হয়েছে তাই তোমাদেরকে বলে দিলাম। তবে প্রথম চুড়িটা আমি একটু মোটা অংশ নিয়েছিলাম, যার জন্য প্রথম চুড়িটা মানে খুবই ভালো হয়েছে। আর তারপরে যে ব্রাউন কালারের চুড়িগুলো করেছিলাম ওটা আমি একটু তুলনামূলকভাবে সরু করে কেটেছিলাম, যার জন্য ওগুলো একটু মানে সরু, একটু বেশিই সরু হয়ে গেছে, যেটা আমার ভালো লাগেনি। এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে চুড়িটা কিন্তু আমি আয়রনে একদম সমান দিক করে ঘষে নিচ্ছি, আর এটা হয়েই গেছে অলমোস্ট। আর এবার আমি সাইডে সরিয়ে নিয়ে দেখে নিচ্ছি যে এটা পরার সময় আমার হাতে কোনো কিছু লাগছে কি না, মানে ধারগুলো তো পুরোই বেঁকে গেছে, দেখতেই পাচ্ছ। আমি একটা প্লাস্টিকের কাটা অংশ নিয়েছি, আর চুড়িটা তৈরি হয়ে যাওয়ার পরে দুটো পাশাপাশি রেখে তোমাদের সাথে দেখা, দুটো পাশাপাশি চুড়ি একসঙ্গে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো অনেকটা কিন্তু ডিফারেন্স হয়ে গেছে। তো আমি এইভাবে বাদবাকি চুড়িগুলোও করে নিয়েছি। এই সেকেন্ড ট্রান্সপারেন্ট কালার বা কোনো কালার ছাড়া যে সাদা অংশের চুড়িটা করেছিলাম সেটাও বানিয়ে নিলাম। আর প্রতিটা চুড়ি বানানোর পরে আমি একবার হাতে গলিয়ে দেখছি, আসলে একটা ট্রেন্ডিং জিনিস বানালাম, সেটা তো একটু পরে পরে দেখতে হবে বলো। তো এরপরে আমি যে ব্রাউন কালারের চুড়িটা ছিল সেটাও কিন্তু একইভাবে বানিয়ে নিলাম। আর তোমাদেরকে আরও একবার বলে রাখি, এই যে রিংটা তোমরা বানাবে, কাটবে, কাটার সময় একটু খেয়াল রাখবে যাতে একটু সমানভাবে কাটা হয়। যেহেতু এই যে বললাম প্রথমবারে করেছি একটু টেরা ব্যাকা হয়েছে, তার উপরে একটু সরু করেও কাটা হয়ে গেছে, যার জন্য একদম সরু হয়ে গিয়েছিলো আর একটু টেরা ব্যাকাও হয়ে গিয়েছিলো। আর আয়রনটাও তো অনেকটাই গরম হয়ে গিয়েছিলো। আর হাতে তো আমি এই সময় অনেকবার ছ্যাঁকা খেয়েছি, তোমরা হয়তো লক্ষ্য করবে ভিডিওটা পুরোপুরি দেখলে ভালো করে। তো এইরকমভাবেই কিন্তু আমি চারটে চুড়ি বানিয়ে ফেললাম। আর একটা ভালো দিক হচ্ছে এই চুড়িগুলোর মধ্যে কিন্তু তোমরা যে কোনো কাপড়ের যে চুড়িগুলো হয় হ্যান্ডমেড, ওই রকম চুড়িও বানিয়ে নিতে পারবে। আমি তো এবার চুড়ি কিনবো না ভাবছি, এইরকম ট্রান্সপারেন্ট চুড়ি বানিয়ে তার মধ্যে নিজের ড্রেসের কালার অনুযায়ী চুড়ি বানিয়ে নেব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চুড়ি বানানো কিন্তু তৈরি হয়ে গেল। তো তোমাদের এই আইডিয়াটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু শেয়ার করো বন্ধুদের সাথে। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।